নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং রাজ্যের আলু চাষিদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য যে সমস্ত প্রকল্প সূচনা করেছে তাদের মধ্যে স্বপ্নের প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। ফেব্রুয়ারি মাস শেষ হতে হাতে মাত্র একদিন, তারপর শুরু হবে মার্চ মাস। রাজ্যের কৃষকরা এই প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করছিলেন, আর কোনো অপেক্ষা নয়। এবার রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল জেলার ব্লক অফিস থেকে। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়া তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর প্রথম কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা জুন মাসেই দেওয়া হয়েছিল। সরকারি সূত্রে জানা গেছে, এইবারের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের শুরুতেই দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড আসার পর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পর তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। রাজ্যের ব্লক অফিস থেকে জানানো হয়েছে, নবান্ন থেকে নির্দেশ পেলেই কৃষকদের টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার পরেও মোবাইল নাম্বারে এস এম এস আসেনি এবং যাদের স্ট্যাটাসের ঘরে কোনো রকম আপডেট আসেনি তাদের অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যাদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে তাদের প্রথম কিস্তি টাকা দেওয়া হবে। বারো জেলার কৃষকদের থেকে আলু কেনার বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। রাজ্যে অকাল বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণে বাংলায় আলু চাষে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে কৃষকদের। এই পরিস্থিতিতে রাজ্য সরকার কৃষকদের সাহায্য করতে বড় পদক্ষেপ নিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেছিলেন, আলুর ন্যূনতম সহায়ক মূল্য বাড়িয়ে নশো টাকা করা হবে। কৃষকদের এই ঘোষণার পর কিছুটা স্বস্তি ফিরলেও প্রশ্ন ছিল, সেই সহায়তা কবে পাওয়া যাবে। এবার রাজ্যের কৃষি বিপণন দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যা কৃষকদের সন্দেহ দূর করছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানা গেছে, সহায়ক মূল্য বাড়ানোর পাশাপাশি রাজ্য সরকার সরাসরি কৃষকদের কাছ থেকে আলু কিনবে। পয়লা মার্চ থেকে শুরু হবে, একত্রিশে মার্চ পর্যন্ত চলবে আলু কেনার প্রক্রিয়া। মোট এগারো লক্ষ টন আলু কেনার লক্ষ্য স্থির করা হয়েছে, যেখানে প্রতিটি কৃষক পঁয়ত্রিশ কুইন্টাল পর্যন্ত আলু বিক্রি করতে পারবেন এবং প্রতি কুইন্টালের জন্য নয়শো টাকা করে পাবেন। আলু কেনার প্রক্রিয়া শুরু হবে পশ্চিমবঙ্গের বারোটি জেলার কৃষকদের জন্য। এই বারোটি জেলা হলো হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই সিদ্ধান্তটি কৃষকদের জন্য বিশাল সাহায্য হিসাবে দেখা যাচ্ছে, বিশেষ করে যারা ফসলের ক্ষতির কারণে বিপদে পড়েছিলেন। রাজ্য সরকারের এই পদক্ষেপ কৃষকদের ক্ষতির হাত থেকে বাঁচানো সম্ভব হবে এবং তারা নির্দ্বিধায় আলু বিক্রি করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন যে অকাল বৃষ্টি এবং তার ডিভিসির জল ছাড়ার কারণে আলু চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এই ন্যূনতম সহায়ক মূল্য বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সরাসরি আলু কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে। এটি কৃষকদের আর্থিকভাবে সহায়তা করবে এবং কৃষকরা বাজারে ওঠানামা থেকে রক্ষা পাবেন।
এছাড়া ছোট এবং প্রান্তিক কৃষকদের জন্য তিরিশ শতাংশ আলু হিমঘরে রাখার ব্যবস্থা করেছে, যাতে তাদের উৎপন্ন আলু পচে নষ্ট না হয়। কৃষক বন্ধু প্রকল্প, কিষাণ ক্রেডিট কার্ড এবং বাংলা শস্য বীমা প্রকল্পের নথি দিয়ে তারা আবেদন করতে পারবেন এই সুবিধার জন্য। এই পদক্ষেপগুলি সফল হলে পশ্চিমবঙ্গের কৃষকরা সারা বছর সস্তা আলু বিক্রি করতে পারবেন, ফলে সাধারণ মানুষ কম দামে আলু কিনতে পারবেন। এই রকম সুবিধা পেয়ে রাজ্যের কৃষকরা অনেক খুশি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।